হ্যালো স্টুডেন্টস, B_BARNA Educational Institute সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ইউনিট 6 নাটক ও প্রহসন থেকে বেশ কিছু প্রশ্ন নিয়ে। তো চলো শুরু করি। এখানে আমরা মোট 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমাদেরকে 30 সেকেন্ড করে সময় দেওয়া হবে। ভিডিওটির শেষে অবশ্যই প্রত্যেকে 20টি প্রশ্নের মধ্যে কার কতগুলি ঠিক হলো কমেন্ট করে জানাবে। তাহলে চলো প্রথম প্রশ্ন দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন দেখো, একে কি বলে সভ্যতা নাটক থেকে নিচের দেওয়া শব্দ ও তার অর্থ শুদ্ধতা বিচার করো। অপশন এ খ্যাংরা কথার অর্থ হলো ঝাড়ু। অপশন বি খাবিন কথার অর্থ হলো খাবার। অপশন সি কোচঘর কথার অর্থ হলো জিনিসপত্র রাখার ঘর এবং অপশন ডি বাদ কথার অর্থ হলো পর। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর দেখো ঘয়ের দাগ, কারণ এ শুদ্ধ, বি অশুদ্ধ, তার কারণ হলো খাবিন কথার অর্থ হলো প্রভু, সি কোচঘর কথার অর্থ হলো জিনিসপত্র রাখার ঘর নয় কসাইখানা এবং লাস্ট ডি হলো বাদ কথার অর্থ পর, এটি শুদ্ধ। নেক্সট প্রশ্ন, সাহাজান নাটক থেকে নিচে দেওয়া বিবৃতিগুলি ও তাদের বক্তা দেওয়া হলো, এদের শুদ্ধতা বিচার করো। দেখো, শুনেছ পেয়ারা, দারার পুত্র বালক সোলেমান এই যুদ্ধে আমার বিপক্ষে এসেছে, এটা সুজা বলেছে। অপশন বি একটা নদী পার হয়েছি, এ আর এক নদী, ভীষণ কল্লোলিত তরঙ্গ সংকুল, ঔরঙ্গজেব বলেছেন। অপশন সি পথে জাটরা তাও ডাকাতি করে নিয়েছে, দিলির খাঁর উক্তি। এবং অপশন ডি ঠাকুরদা মার্জনা করিবেন, এটি মোহাম্মদের উক্তি। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর দেখো এ, বি, সি এবং ডি সবকটাই শুদ্ধ, তাহলে উত্তর হচ্ছে ঘ। নেক্সট প্রশ্ন, সাহাজান নাটক থেকে নিচে দেওয়া মন্তব্য যুক্তি শুদ্ধতা বিচার করতে হবে। মন্তব্য কি বলছে? এসো দাদা তোমায় আলিঙ্গন করি, তোমার বুদ্ধি বলেই আমাদের এই যুদ্ধ জয় হয়েছে। সুজাকে ঔরঙ্গজেব বলেছেন কথা। যুক্তি, সুজা আলিঙ্গনে রাজি ছিল না। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হচ্ছে চারের দাগ, কারণ মন্তব্য এবং যুক্তি দুটি অশুদ্ধ। কারণ প্রথম যে মন্তব্যটি দেওয়া হয়েছে দেখো, এসো দাদা তোমায় আলিঙ্গন করি, তোমার বুদ্ধি বলেই আমাদের এই যুদ্ধ জয়, এটি মোরাদ ঔরঙ্গজেবকে বলছেন। সুতরাং যুক্তির ক্ষেত্রে সুজার প্রশ্ন উঠছেই না, সুতরাং মন্তব্য এবং যুক্তি দুটিই অশুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট প্রশ্ন, জমিদারদর্পণ নাটক থেকে নিচে দেওয়া বিবৃতিগুলি শুদ্ধতা বিচার করো। বিবৃতি 1 দেখো, কি বড় এ কথা বলেছিল দ্বিতীয় মোসাহেব। বিবৃতি 2, তোর ভিটে ঘুঘু চড়াতে পারি বলেছিল জামালরা আবু মোল্লাকে। এবং বিবৃতি 3 হচ্ছে তৃতীয় মোসাহেব হায়ওয়ান আলীকে বলেছে বৌরি নদীর পুল ভেঙেছে। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো বিবৃতি 1 শুদ্ধ, কিন্তু বিবৃতি 2 এবং 3 অশুদ্ধ। কেন? কারণ বিবৃতি 2 এ দেখো অশুদ্ধ, এটি হায়ওয়ান আলী বলেছিল আবু মোল্লাকে, আর বিবৃতি 3 এ বৌরি নদী নয় গৌরী নদীর পুল ভেঙেছে। নেক্সট প্রশ্ন দেখো, জমিদারদর্পণ নাটক থেকে নিচে দেওয়া মন্তব্য যুক্তি শুদ্ধতা বিচার করো। মন্তব্য কি বলা হচ্ছে? আবু মোল্লা 2 টাকা দিয়েছিল জামালদেরকে। যুক্তি, কারণ জামাল 5 জনের কোমর খোলাই 5 টাকা আনতে বলেছিল।
সঠিক উত্তর দেখো মন্তব্য শুদ্ধ, কারণ আবু মোল্লা 2 টাকা দিয়েছিল জামালকে, কিন্তু যুক্তি যেটি বলা হচ্ছে পাঁচজনের জন্য 5 টাকা চেয়েছিল বলে যে 2 টাকা দিয়েছিল এমনটি নয়, কারণ 2 টাকা দিয়েছিল কারণ আবু মোল্লাকে ধরে নিয়ে যেতে এসেছিল তারা। তাহলে মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ। নেক্সট প্রশ্ন, জনা নাটক থেকে স্তম্ভ মিল করতে হবে। দেখো একদিকে কোন পরিচ্ছেদের নাম সেটা দেওয়া আছে আর একদিকে পরিচ্ছেদের সংখ্যা দেওয়া আছে, তোমাকে স্তম্ভ মিল করতে হবে। সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হলো দেখো গয়ের দাগ হচ্ছে সঠিক উত্তর, কারণ এ এর সাথে 3-এর 2 হচ্ছে উদ্যানস্থ চন্দ্রাতপ, 4-এর 2 হচ্ছে বিদূষকের বাড়ির সম্মুখ, 5-এর 2 হচ্ছে রাজবাটির কক্ষ এবং 2-এর 2 হচ্ছে প্রান্তর মধ্যে বৃক্ষ। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন গ। নেক্সট প্রশ্ন দেখো, জনা নাটক থেকে নিচে দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার। অপশন এ, অর্জুনের সনে কভু সে কি করে বাধ, এ কথা বলেছে সেনাপতি। অপশন বি, কে বা তুমি মহাশয় দেহ পরিচয়, এ কথা বলেছে সাহা। অপশন সি, বীরবালা বীরাঙ্গনা আমি, উক্তিটির বক্তা হলো বিদূষক। এবং অপশন ডি, দানবীয় মায়া যত করিনু প্রকাশ হলো নাশ বালকের স্বরে, এ কথা বলেছে অনুশাল্য। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হচ্ছে দেখো এ এবং বি শুদ্ধ, সি এবং ডি শুদ্ধ, অর্থাৎ যে কটি লাইন আছে এ বি সি ডি চারটেই শুদ্ধ। ইনফরমেশন গুলো একটু মনে রাখার চেষ্টা করবে। নেক্সট প্রশ্নে চলে যাই। চাঁদ বণিকের পালা নাটক থেকে স্তম্ভ মিল করতে হবে। দেখো একদিকে উক্তি দেওয়া আছে আর একদিকে ব্যক্তির নাম দেওয়া আছে, এগুলোকে মেলাতে হবে। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর দেখো অপশন এ, নিজে নেতা হইয়া উহাদের নৈতিক শিক্ষণ দিতে পারো নাই, এ কথা বলেছে ভুলুয়া। সংখ্যা কোনো ঈশ্বর মানে না, এ কথা বলেছে তৃতীয় জন। জয়ী হতে গেলে একটা দলে বদ্ধ হওয়া চাই, এ কথা বলেছে দ্বিতীয় লোক। এবং কেন্দ্রে তার কোনো একটা নীতি তো নিশ্চয় আছে, এ কথা বলেছে অপরজন। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, চাঁদ বণিকের পালা নাটক থেকে বিবৃতি দেওয়া হয়েছে, সেগুলোকে ক্রমানুসারে সাজাতে হবে। কয়েকজনের উক্তি দেওয়া হয়েছে, এই উক্তিগুলি কোনটি আগে কোনটি পরে ঘটেছে নাটকে সেটি তোমাকে সাজাতে হবে। তাহলে একবার একটু বলে দিই। অপশন এ দেখো, আমাদের ইতিহাসও তার অন্তস্থ রূপের কোনো সন্ধান পায় নাই, শুধু মুখোশের পরে মুখোশ বদলে গেছে, তাই আজ আমাদেরও কোনো পরিচয় নাই, লক্ষিন্দর বলেছে। অপশন বি, গুরুদেব জীবনটা অত্যন্ত জটিল, শুধু বিশ্বাসের লগিনিয়া এ সমুদ্র পার হওয়া বড়ই দুষ্কর, বেণীনন্দের কথা এটি। অপশন সি, আশা রেখো মনে আশা রেখো চন্দ্রধর, আশা লুপ্ত হইয়া গেলে সর্বনাশ হয়, বল্লভাচার্য বলেছেন। এবং অপশন ডি, হাতে ফুল নিয়া সমাজের পরিবর্তন ঘটানো যায় না, সমাজের অর্থ হলো অন্যায় সমর, এ কথা বলেছে করালি। তাহলে তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর হচ্ছে একের দাগ, এ বি সি ডি পরপর, অর্থাৎ যেভাবে আছে পরপর এইভাবেই নাটকে বলা হয়েছে। এটি 1, এটি 2, এটি 3 এবং এটি 4। ঠিক আছে, পরপর সাজানো আছে। তাহলে উত্তর হচ্ছে একের দাগ। নেক্সট প্রশ্ন, একে কি বলে সভ্যতা নাটকে চৌকিদারকে বাবাজি যা বলে সম্বোধন করে?
সঠিক উত্তর হচ্ছে দাদা বলে সম্বোধন করেছিল চৌকিদারকে। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে দাদা, অপশন ঘ। নেক্সট প্রশ্ন দেখো, টিনের তলোয়ার নাটক অবলম্বনে প্রথম রজনীতে অভিনীত অভিনেতা ও চরিত্রের তালিকা দেওয়া হলো। তালিকা দুটির মধ্যে সামঞ্জস্য বিধান করতে হবে। দেখো একদিকে নাম দেওয়া আছে মন্টু ব্রহ্ম, রজত ঘোষ, প্রতীক রায়, প্রণব পাল, এবং এই সব চরিত্ররা কোন চরিত্রে অভিনয় করেছিল, ল্যাম্বার্ট, বরফওয়ালা, শরবতওয়ালা নাকি ফুলওয়ালা, সেটা তোমাকে সাজাতে হবে। তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর হচ্ছে দেখো দুইয়ের দাগ হচ্ছে সঠিক উত্তর, কয়ের দুই অর্থাৎ মন্টু ব্রহ্ম বরফওয়ালার চরিত্রে, খয়ের তিন রজতওয়ালা, এই রজত ঘোষ শরবতওয়ালার চরিত্রে, প্রতীক রায় ল্যাম্বার্টের চরিত্রে এবং প্রণব পাল ফুলওয়ালার চরিত্রে অভিনয় করেছিলেন। তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন, বামুন আর বাবু দুই ভাঙা মঙ্গলচণ্ডী টিনের তলোয়ার নাটকে অবলম্বনে উক্তিটি কার? সঠিক উত্তর দেখো এই উক্তিটি হলো ম্যাথরের। নবান্ন নাটক অবলম্বনে সংলাপ ও বক্তার নাম দেওয়া হয়েছে। দেখো নবান্ন আসছে এ কথা কে বলেছে? ক্ষয়ের দাগ, আবার যদি আসে সেই মন্বন্তর, গয়ের দাগ, বিধান আছে আইন আছে আবার আইনের ফাঁকও আছে, এবং ঘয়ের দাগ হচ্ছে গুইবাবুদের ঘরে যাবে নাকি আজ। তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর দেখো কয়ের 2 নবান্ন আসছে এ কথা বলেছে কুঞ্জ, ক্ষয়ের 1 আবার যদি আসে সেই মন্বন্তর এ কথা বলেছে প্রধান, বিধান আছে আইন আছে আবার আইনের ফাঁকও আছে এ কথা বলেছে বড়বাবু, এবং গুইবাবুদের ঘরে যাবে নাকি আজ এ কথা বলেছে কালীধন। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে 3-এর দাগ। নেক্সট প্রশ্ন, নবান্ন নাটক থেকে ক্রমানুসারে সাজাতে হবে। চারটি ঘটনা দেওয়া আছে, কালীধনের গদি, শহরের রাজপথ, দুর্গত পল্লী এবং কুঞ্জের গৃহ। যে স্থানগুলো দেওয়া আছে কোনটি নাটকে আগে এসছে কোনটি পরে এসছে সেটা সাজাতে হবে। সঠিক উত্তর হলো 3-এর দাগ। গ হলো প্রথম দুর্গত পল্লী, তারপর হচ্ছে কালীধনের গদি, তারপর হচ্ছে শহরের রাজপথ এবং সবশেষে হচ্ছে কুঞ্জের গৃহ। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে 3-এর দাগ। নেক্সট প্রশ্ন, প্রথম পার্থ নাটক অবলম্বনে শূন্যস্থান পূরণ করো। সূর্যের বীজে ড্যাশ গর্ভে, কার গর্ভে? সঠিক উত্তর হচ্ছে অনুরার গর্ভে। নেক্সট প্রশ্ন, বিচ্ছেদের পর পুনর্মিলন মধুর, প্রথম পার্থ নাটকে এই সংলাপ কার?
সঠিক উত্তর হলো কুন্তি। এই কথা বলেছিল কুন্তি। নেক্সট প্রশ্ন দেখো, বাকি ইতিহাস নাটক থেকে শুদ্ধাশুদ্ধ বিচার করতে হবে। Option A, Sharadindu MA পাশ করেছিল 14 বছর আগে। অপশন বি, সীতানাথ মাসে 52 টাকা করে জমাতো। অপশন সি, মৃত্যুকে বাদ দিয়ে কি জীবন হয় সংলাপটি সীতানাথের। এবং অপশন ডি, সীতানাথ কণাকে চৌধুরীদের ফ্ল্যাটে 2 ঘন্টা থাকতে বলেছিল। তোমার সময় শুরু হলো এখন। দেখো সঠিক উত্তর হচ্ছে দুইয়ের দাগ এ, বি এবং ডি এই তিনটি অশুদ্ধ এবং শুধুমাত্র সি হলো শুদ্ধ। এবার তোমরা এই 17 নম্বর দাগ দিয়ে অবশ্যই বলবে এই যে তিনটি দেওয়া আছে এ, বি এবং ডি, এই তিনটি কেন অশুদ্ধ সেটা প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবে 17 নম্বর দাগ দিয়ে। নেক্সট প্রশ্ন, বনোয়ারিলাল কোন প্রদেশের লোক ছিল? সঠিক উত্তর দেখো, বনোয়ারিলাল কাশ্মীরের লোক ছিলেন। নেক্সট প্রশ্ন, সিংহাসনের ক্ষয়রোগ নাটক অবলম্বনে কতগুলি সংলাপ দেওয়া হয়েছে, সংলাপগুলি ক্রমানুসারে সাজাতে হবে। চারটি সংলাপ ক্রমানুসারে সাজালে কি হবে? তোমার সময় শুরু হলো এখন।
সঠিক উত্তর দেখো আমরা সাজালে কি পাচ্ছি। কয়ের দাগ, মনের কথা মুখে না বললে শান্তি হয় না বুঝি, এটি 1 নম্বর। গয়ের দাগ 2 নম্বর, রানীকে দায়ী করার মতো দুঃসাহস তোমার আছে ভেবে ভালো লাগছে। তারপর হচ্ছে ক্ষয়ের দাগ 3 নম্বর, বিনামূল্যের বস্তুই তো সস্তা। আর লাস্ট হচ্ছে 4 নম্বর, জন্তু জানোয়ারের খিদে নিতান্ত বিশুদ্ধ। তাহলে উত্তর হচ্ছে 2। আজকের শেষ প্রশ্ন, সিংহাসনের ক্ষয়রোগ নাটক অবলম্বনে বিজ্ঞানীর পোষা কোন প্রাণী ছিল? এই প্রশ্নটির শেষে কার কতগুলি প্রশ্ন ঠিক হয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারবে কে কতটা দূর প্রস্তুতি কার কত দূর হয়েছে। তাহলে তোমার সময় শুরু হলো এখন। সঠিক উত্তর কুকুর। বিজ্ঞানীর পোষা প্রাণীটির নাম হলো কুকুর। তাহলে এই ছিল আজকের 20টি প্রশ্ন। তোমরা প্রত্যেকে অবশ্যই কমেন্ট করো কার কতগুলি প্রশ্ন ঠিক হয়েছে। আর মাঝে আমি 17 নম্বর দাগের একটা প্রশ্ন করেছি, পারলে তোমরা সেই উত্তরটিও দেওয়ার চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিওর জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।